পড়ছে একটা নতুন ভিডিওতে। আজকে আমরা খেলবো escape the Bob's jump scare. Jump scare না ডেন্টিস্ট, সরি জাম্প স্কেয়ার হবে না, escape the Bob dentist. চলো দেখি এই গেমটাও কেমন। হালা কোথাছে blah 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 blah. Are you ready for your tooth? No no no, let me go. ওর নিজেরই তো দাঁত খারাপ, ওর প্রথমে নিজের দাঁত ঠিক করা উচিত, হয় নাকি আবার দাঁত ঠিক করবো। আবার চোখও লাল। হাঁটার স্টাইলটা তো সেই, হাঁটার স্টাইলটা তো সেই। আর রুমে তালা মাইরা চলে গেছে। চাবিটা কই? চাবি এই তো চাবি, চাবি নিয়ে নিছি। Yellow yellow lock. Easy game, easy game, easy game, easy game. কি ট্র্যাপ this, আহা! ওই যে এতগুলার যে ট্র্যাপ দিছে, এতগুলার ট্র্যাপ যে ওই দিছে, ওর কি কষ্ট হয় না যাইতে? ওর হয়তো কষ্ট হয় না, কারণ ওই তো ট্র্যাপ বানাইছে। যাই হোক, ইজি আছে ট্র্যাপগুলা, এতটাও কঠিন না। এই জন্যই আমি মইরা যাই। ইজি আছে কিন্তু মইরা যাই আমি, এটাই হলো সমস্যা। কত নুব আমি, এত নুব যদি মানুষ ই করে। ডেন্টিস্ট মনে হয় সবগুলারে এই জায়গায় আটকে আটকে অবশ্য অনেকগুলা টাকা নিছে, এই জন্যই হয়তো এতগুলা ট্র্যাপ দিছে। তাও এমন তেমন ট্র্যাপ না, সুন্দর সুন্দরই ট্র্যাপ দিছে। ওরে রে, এটা কে? আল্লাহ, কিরে দুই জায়গা দেয়া পড়ছে। আল্লাহ, দুই জায়গা দেয়া পড়ছে, আমি ভাবছি একটা আছে। ভাইবা যাওয়া লাগবো। ডেন্টিস্টে এগুলা পাইছে কই, এগুলা ক্রিচার পাইছে কই? গায়েব হয়ে গেছে। গেম গেমই হয়, গেমের কোনো লজিক নাই। এইসব ট্র্যাক যদি কেউ না দেখে তাহলে এমনি আমার মতনই মরবো মানুষ।
এটা ডেন্টিস্ট, ডেন্টিস্টের বাসায় আবার এতগুলো অস্ত্র, মানুষ মারা অস্ত্র। আরে ডেন্টিস্টের লাইসেন্স কে দিছে? আমি সেই মহান প্রফেসরকে দেখতে চাই একবার। আর হ্যাঁ গাইস, এটাই আমার প্রথম ভিডিও যেটার মধ্যে আমি ভয়েস দিচ্ছি। এরপরের থেকে প্রায় সব ভিডিওতেই ভয়েস দিব। gameplay টা একটু কেমন হয় একটু কমেন্টে জানায়ও, বুঝছো? আর যে গেম তোমরা পছন্দ করো Roblox এর ভিতরে, সেটা আমাকে সাজেস্ট করো, সেই হিসেবে আমি গেমটা বানাবো। আর আমার চ্যানেলকে একটু সাপোর্ট করে দিও গাইস। আমার এর আগেও একটা চ্যানেল ছিল, কিন্তু এটা আনফর্চুনেটলি ওটা ডিলিট হয়ে গেছে। সে চ্যানেলে আমার 5000 সাবস্ক্রাইবার ছিল। দুঃখের কথা বলে তো লাভ নাই, হঠাৎ হঠাৎ ডিলিট। ওর ঘরে নাকি আবার ট্রেনও আছে। নেট কানেকশন অনেক খারাপ। ওরে রে, এই জায়গায় আমার একটু জুম করতে হবে, না হলে আমি এই জায়গায় চাপা খেয়ে মারা যেতাম। এটা আবার কেমন ট্র্যাপ? এই জায়গাটা আমার সেই লাগে, এই জায়গাটা আমার সেই লাগে, কারণ আমি এখানে দৌড়াইতে পারি। প্রথমে স্পিডটা নেই, স্পিডটা নয়া একটা লাফ, আরেকটা লাফ, আরেকটা লাফ, এই জায়গায়ও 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 লাফ, এই বেঁচে গেছি। এই দৌড়, এই 1 2 3 3 4 5 6 7 8 9 10 11, জিতে গেছি অনেক কষ্টের সাথে। ভাই সেরকম দিছে জায়গাটা। এই জায়গায় লিভার মনে টানতে হয়। এটা আছে, এখানেও আছে, আরেকটা মেবি আছে। এখন যাই দেখি। আমার সাথে চারজন আরো আছে। হ্যাঁ সাবাস, বস ফাইট, বস ফাইট হইব মনে হয়। Boss fight. How dare you try to escape Bob? Bob attack. আয় তোকে আমি বম দিয়ে উড়িয়ে দিব, আয়। ওরে হঠাৎ হঠাৎ দিকে আসতেছে,
আল্লাহ মেরে ফেললো।
হঠাৎ হঠাৎ এসে আমার মাইরা দিছে। আয় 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 হ্যাঁ ভাই, চাইছি escape হয়ে গেছে গাইস। এই দেখো আমাদেরই, এই যে আমি Redowan ওয়ান escape হয়ে গেছে, escape গাইস।
দেখি দেখি।
তা আশা করছি তোমরা এই ভিডিওতে পছন্দ করেছো। I hope তোমরা যেসব ভিডিও পছন্দ করবে আমরা ওই সব ভিডিওই দিব, তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও। তো আজকের জন্য গাইস বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, গুড বাই গাইস।